৭৩২টি ম্যাচে ৪৪৩টি গোল, ২৫৭টি অ্যাসিস্ট, মোট ৭০০ গোল অ্যাসিস্ট। তার মাঠের পারফরম্যান্সেই বলে দেয় তিনি বিশ্বসেরা। বলছিলাম নেইমার জুনিয়রের কথা। ফুটবল বিশ্বে এমন কিছু নাম আছে যারা বল পায়ে জাদু দেখাতে পারেন, আর নেইমার তাদের সবার আগে। কিন্তু জানেন কি, ইনজুরি মুক্ত নেইমার একেবারেই ভিন্ন এক দানব। Neymar da Silva Santos junior ছোটবেলা থেকে তার পায়ে ছিল ভেলকি। সান্তোস থেকে উঠে এসে বার্সেলোনায় মেসি ও সুয়ারেজের সঙ্গে গড়ে তোলেন MSN ত্রয়ী। এরপর পিএসজিতে এসে হয়ে ওঠেন বিশ্ব ফুটবলের সবচেয়ে আলোচিত মুখ। কিন্তু তার কেরিয়ারের এক অন্ধকার অধ্যায় ইনজুরি। প্রায় প্রতি মৌসুমেই লম্বা সময়ের জন্য মাঠের বাইরে থাকতে হয়েছে নেইমারকে। বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স লিগ, ক্লাসিকো, বড় বড় ম্যাচ মিস করেছেন তিনি। কিন্তু যখন নেইমার পুরোপুরি ফিট থাকে তখন তিনি হয়ে ওঠেন এক ভয়ঙ্কর খেলোয়াড়। তাকে কেউ থামাতে পারে না। বল পায়ে তার স্কিল, গতি আর ভীষণ যেন একসাথে পেলে ও রোনালদিনহোর ছায়া। এক ইনজুরি মুক্ত নেইমার মানেই প্রতিপক্ষের দুঃস্বপ্ন। প্রশ্ন রয়ে যায়, যদি ইনজুরি তাকে বারবার থামিয়ে না দিত তাহলে মেসি রোনালদোর পর নেইমারই হতেন সেরা খেলোয়াড়। হয়তো একটা দুইটা ব্যালন ডি'অরও থাকতো তার হাতে। ইনজুরি মুক্ত নেইমার এক ভয়ঙ্কর প্রতিভা, একজন খেলোয়াড়, একজন শিল্পী। আপনি কি মনে করেন নেইমার কি 2026 বিশ্বকাপে ব্রাজিলকে বিশ্বকাপ জিতাতে পারবেন? কমেন্ট করে জানান। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।